হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, গণিত ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আমার হাতে আছে এখন দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার তেইশ, অর্থাৎ আমার বিদ্যালয়ের গত বছরে দুই হাজার তেইশের একটি পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত প্রশ্ন। এই প্রশ্নটিকে নমুনা প্রশ্ন হিসেবে তোমরা তোমাদের মেধা যাচাই করতে পারো। সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান একশো। দেখো এখানে এক নাম্বার থেকে শুরু করে প্রশ্নটি আছে, এক নাম্বার থেকে শুরু করে একদম এগারো নাম্বার পর্যন্ত, কেমন? তো এখানে লেখাই আছে এক ও আট নং প্রশ্ন সহ যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ এক নাম্বার প্রশ্ন উত্তরটা দেওয়া তোমরা বাধ্যতামূলক, এবং আট নং প্রশ্ন, আট নংয়ে কি আছে প্রশ্নটাকে বুঝে নেই। তোমার আট নংয়ে আছে হলো জ্যামিতি, নিচের যে কোনো দুটি প্রশ্ন উত্তর দাও। অর্থাৎ এই আট নম্বর প্রশ্ন এবং এক নম্বর প্রশ্ন সহ তোমাকে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্ন আছে এগারোটি, অর্থাৎ তুমি যে কোনো একটি একটি অঙ্ক স্কিপ করতে পারবে, কেমন? আর বাকি সব মিলে তোমার দশটা অঙ্ক দিতে হবে। দেখো এক নম্বরে আছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, উত্তরপত্রে লিখো। উত্তরটা উত্তরপত্রে লিখবে, প্রশ্নগুলো লেখার কোনোই দরকার নেই, কেমন? যদি শুধু উত্তরটাই লিখবে। এক নাম্বার, সংখ্যার প্রতীক কয়টি? দুই, অক্ষর প্রতীক সম্বলিত বাক্যকে কি বলে? তিন, যে ভগ্নাংশের লব বড় হর ছোট তাকে কোন ভগ্নাংশ বলে? সম্পর্কের প্রতীক কয়টি? গাণিতিক বাক্য কয়টি? ছয়, গুণনীয়কের অপর নাম কি? সাত, দুই ভাগের এক ভগ্নাংশটি কি ভগ্নাংশ? আট, প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? নয়, মিশ্র ভগ্নাংশের পূর্ণ সংখ্যাকে কি পড়া হয়? দশ, চার দশমিক তিন পাঁচ গুণ একশো সমান সমান কত? এগারো, দশমিক এক গুণ দশমিক এক গুণ দশমিক এক সমান কত? বারো, বারো শূন্য ও আঠারো এর গড় কত? নাম্বার তেরো, গড় হতে রাশিগুলোর যোগফল নির্ণয় সূত্রটি লিখো, সূত্রটি কি? চোদ্দ, চার দশমিক তিন দুই ভাগ দুই সমান কত? পনেরো, বর্গের চার কোণ সমষ্টি কত? ষোলো, ট্রাপিজিয়ামের কয় জোড়া বাহু সমান্তরাল? সতেরো, আয়তের বিপরীত বাহুগুলো কেমন? আঠারো, দশমিক চার ভাগ দুই সমান কত? উনিশ, একুশ দশমিক শূন্য পাঁচ এখানে পাঁচ কত পড়া হবে? বিশ, পঁয়তাল্লিশ পার্সেন্ট কত?
এইখানে তোমার বিশটি প্রশ্ন আছে, বিশটিতে বিশ নাম্বার, বিশটির প্রশ্ন উত্তর লিখতে হবে। তারপর চলে যাচ্ছি দুই নাম্বার। একজন চাষি চব্বিশ হাজার টাকায় চার ভাগের এক অংশ নিজের জন্য রেখে অবশিষ্ট টাকা তিন সন্তানের মধ্যে সমানভাবে ভাগ করে দিল। তাহলে ক নাম্বার কি করতে হবে? প্রত্যেক সন্তান কত টাকা করে পেল? খ, যদি কৃষকের নিকট আট হাজার টাকা বেশি থাকতো তাহলে প্রত্যেক সন্তান কত টাকা করে পেত? প্রথম কতে ক কয় অংশটুকু করতে পারলে চার নাম্বার, খ করতে পারলে চার নাম্বার, এই হলো আট নাম্বার। তারপরে দেখো এখানে আছে অথবা, প্রতিটা অঙ্কের সাথে অথবা দেওয়া আছে, প্রত্যেকটি অঙ্কের সাথে অথবা দেওয়া আছে। দুই নাম্বারে হয় এই তুমি হয়তো অথবার প্রথম অংশ করলে ক খ করতে হবে, মানে এই অঙ্কটি করতে হবে। আর যদি ওইটি ওটি তুমি উত্তর করতে না চাও তাহলে এই পরের অংশ অথবার অথবার অঙ্কটি করতে হবে। একটি বাঁশের ছয় ভাগের এক অংশ কাদায়, দুই ভাগের এক অংশ পানিতে এবং অবশিষ্ট অংশ পানির উপরে আছে। ক, কাদায় ও পানিতে বাঁশটির মোট কত অংশ আছে? খ, পানির উপরে কত অংশ আছে? গ, পানির উপরের অংশ দুই মিটার হলে সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য কত? একের মান দুই, ক্ষয়ের মান কয়ের মান দুই, ক্ষয়ের মান তিন এবং গয়ের মান হচ্ছে তিন। তারপরে নাম্বার তিন, সাত ভাগের ছয় বর্গমিটার দেয়াল রং করতে চার ভাগের তিন ডেসিলিটার রং লাগে। ক, এক ডেসিলিটার রং দিয়ে দেয়ালটির কত বর্গমিটার রং করা যাবে? মান হচ্ছে চার। খ, এক সমস্ত সাত ভাগের তিন বর্গমিটার দেয়াল রং করতে কত ডেসিলিটার রং লাগবে? তার মান হচ্ছে চার। এই অঙ্কটি করতে পারবে, অথবা এটার অল্টারনেট হচ্ছে ক, সাত ভাগের দুই, সাত ভাগের দুই কোন ভগ্নাংশ? খ, ছয় বাটি পায়েস তৈরি করতে কত কেজি চিনি লাগবে? গ, চোদ্দ বাটি পায়েস তৈরি করতে কত কেজি চিনি লাগবে? নাম্বার চার, একজন শিক্ষক পঁয়তাল্লিশ জন শিক্ষার্থীর প্রত্যেককে শূন্য দশমিক দুই চার মিটার করে ফিতা দিলেন। তার কাছে মোট একত্রিশ দশমিক ছয় আট মিটার ফিতা ছিল। ক, পাঁচজন শিক্ষার্থী কত মিটার ফিতা পাবে? খ, শিক্ষক শিক্ষার্থীদের মোট কত মিটার ফিতা দিলেন? গ, অবশিষ্ট ফিতা তিনি আর কতজন শিক্ষার্থীকে ভাগ করে দিবেন? অথবা চারের অথবা হলো আট প্যাকেট খেজুরের ওজন ষোলো দশমিক চার কেজি। ক, এক প্যাকেট খেজুরের ওজন কত? বিশ দশমিক পাঁচ কেজি খেজুর এরূপ কতটি প্যাকেটে রাখা যাবে? গ, প্রতি কেজি একশো আশি টাকা দরে তিন প্যাকেট খেজুরের দাম কত? নাম্বার পাঁচ, আটটি পেয়ারার ওজন যথাক্রমে আটান্ন গ্রাম, পঞ্চাশ গ্রাম, ষাট গ্রাম, বাহান্ন গ্রাম, চুয়ান্ন গ্রাম, ছাপ্পান্ন গ্রাম, বাষট্টি গ্রাম ও চৌষট্টি গ্রাম।
ক, পেয়ারাগুলোর গড় ওজন কত গ্রাম? খ, প্রথম চারটি পেয়ারার গড় ওজন কত গ্রাম? গ, শেষ চারটি পেয়ারার গড় ওজন কত গ্রাম? ঘ, প্রথম চারটি ও শেষ চারটি পেয়ারার গড় ওজনের পার্থক্য কত গ্রাম? প্রত্যেকটিতে দুই দুই করে আছে, মোট আট নাম্বার। পাঁচের অথবা হলো পাঁচজন শিক্ষার্থীর গড় উচ্চতা যথাক্রমে একশো বিয়াল্লিশ, একশো চুয়াল্লিশ, একশো সাঁইত্রিশ, একশো ছেচল্লিশ এবং একশো একচল্লিশ সেন্টিমিটার। ক, শিক্ষার্থীদের গড় উচ্চতা কত? খ, সবচেয়ে বেশি উচ্চতার দুইজনের গড় কত? গ, সবচেয়ে কম উচ্চতার দুজনের গড় কত? নাম্বার ছয়, সাকিবের ওজন পঁয়ষট্টি দশমিক পাঁচ কেজি। তার বোন এবং মায়ের ওজন যথাক্রমে তার ওজনের দশমিক আট গুণ ও এক দশমিক ছয় গুণ। ক, সাকিবের মায়ের ওজন কত? খ, সাকিবের বোনের ওজন কত? গ, তার মা ও বোনের মোট ওজন কত? এই আটের ছয়ের ছয়ের অথবা হলো একজন শিক্ষক পঁচাত্তর জন শিক্ষার্থীর প্রত্যেককে শূন্য দশমিক দুই চার মিটার ফিতা দিলেন। ক, শিক্ষক পঁচিশ জনকে কত মিটার ফিতা দিলেন? খ, বারো মিটার ফিতা কতজন শিক্ষার্থীকে দিতে পারবেন? একজন ছাত্র শূন্য দশমিক দুই চার মিটার ফিতা পেলে পঁচাত্তর জন কত মিটার ফিতা পাবে? ঘ, এক মিটার ফিতার দাম অষ্টআশি দশমিক পাঁচ শূন্য টাকা হলে ফিতার মোট দাম কত? প্রত্যেকটিতে দুই করে আট নাম্বার। নাম্বার সাত, রেজার ওজন ছত্রিশ দশমিক পাঁচ কেজি। তার ছোট ভাই এবং বাবার ওজন যথাক্রমে তার ওজনের দশমিক আট গুণ এবং এক দশমিক ছয় গুণ। ক, শেষের ভগ্নাংশ দুটিকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। খ, রেজার ছোট ভাইয়ের ওজন কত? গ, রেজার বাবার ওজন কত? সাতের অথবা হলো একটি আয়তাকার জমির প্রস্থ চার দশমিক সাত পাঁচ মিটার এবং দৈর্ঘ্য বারো দশমিক আট মিটার। ক, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্রটি লিখো। খ, জমিটির ক্ষেত্রফল কত? গ, জমির দৈর্ঘ্য পাঁচ মিটার বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত হবে?
আর এ হলো আট নাম্বার কোশ্চেন, যেটা বাধ্যতামূলক, এটাকে উত্তর করতেই হবে। নিচের যে কোনো দুটি প্রশ্ন উত্তর দাও। দুটি প্রশ্ন বলতে এখানে ক হলো ক, খ, গ, এর মধ্যে ক, খ, গ থেকে যে কোনো দুটি প্রশ্ন উত্তর করতে হবে এবং প্রত্যেকটি প্রশ্নে আরও দুইটি করে দেওয়া আছে। ক, একটি আয়তক্ষেত্রের ভূমি ছয় সেন্টিমিটার ও উচ্চতা পাঁচ সেন্টিমিটার। এক, আয়তটি অঙ্কন করো। দুই, অঙ্কিত চিত্রের তিনটি বৈশিষ্ট্য লেখো। এটা হলো ক নাম্বারের দুইটি অংশ। খ, একটি সামান্তরিকের একটি কোণ সত্তর ডিগ্রি। এক, সামান্তরিকটি অঙ্কন করো। দুই, অঙ্কিত চিত্রে তিনটি বৈশিষ্ট্য লেখো। গ, একটি রম্বসের এক বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার। এক, রম্বসের অঙ্কন রম্বসের অঙ্কন করো। দুই, অঙ্কিত রম্বসের তিনটি বৈশিষ্ট্য লেখো। কেমন? প্রত্যেকটিতে তিন তিন করে ছয়, অর্থাৎ গ নম্বর এর থেকে যে কোনো দুইটির উত্তর করতে হবে। তারপর আসো নয় নাম্বার, একটি খুঁটির দশমিক তিন অংশ মাটিতে, দশমিক পাঁচ অংশ পানিতে এবং বাকি ভগ্নাংশ পানির উপরে আছে। ক, মাটি ও পানিতে খুঁটিটির মোট কত অংশ আছে? খ, পানির উপরে খুঁটির কত অংশ আছে? গ, পানির উপরের অংশের দৈর্ঘ্য দুই দশমিক ছয় মিটার হলে সম্পূর্ণ খুঁটিটির দৈর্ঘ্য কত মিটার? অথবা নয়ের অথবা হলো একটি গাড়ি দুই দশমিক পাঁচ ঘন্টায় একশো চুয়াল একশো চোদ্দো দশমিক পাঁচ কিলোমিটার যায়। ক, গাড়িটির এক ঘন্টায় কত কিলোমিটার যায়? খ, গাড়িটির এক কিলোমিটার যেতে কত সময় লাগবে? গ, গাড়িটি একশো কিলোমিটার যেতে কত সময় লাগবে? নাম্বার দশ, বারোটি কাপের ওজন একত্রে চার দশমিক এক চার কেজি। ক, একটি কাপের ওজন কত? ক, একটি কাপের ওজন কত? খ, বারোটি কাপের ওজন কত? দশ, দশের অথবা হলো এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার। ক, ছয় ইঞ্চি কত সেন্টিমিটার? খ, আট দশমিক পাঁচ ইঞ্চি কত সেন্টিমিটার? নাম্বার এগারো, সোহেল বাংলায় আটষট্টি, গণিতে পঁচানব্বই, ইংরেজিতে ছাপ্পান্ন, বিজ্ঞানে নব্বই, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পঁয়ষট্টি, ইসলাম ও নৈতিক শিক্ষায় আশি নম্বর পেয়েছে। ক, সোহেলের প্রথম তিন বিষয়ের গড় কত? খ, সোহেলের শেষ তিন বিষয়ের গড় কত? অথবা এগারোর অথবা হলো একটি গাভী থেকে প্রতিদিন নিম্ন পরিমাণ দুধ পাওয়া যায় তেরো, ষোলো, পনেরো, তেরো, সতেরো, চোদ্দো, সতেরো লিটার। ক, প্রথম চার দিন গড়ে কত লিটার দুধ দেয়? খ, গাভীটির প্রতিদিন গড়ে কি পরিমাণ দুধ দেয়?
এই ছিল একটি নমুনা প্রশ্ন। যদি কারো সলিউশনের প্রয়োজন হয় কমেন্ট বক্সে কমেন্টস করতে পারো, আমি চেষ্টা করব এগুলো সলিউশন করে দিতে। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমাদের যাদের পরীক্ষা হয়ে গেছে তো ভালো, যাদের হয়নি তাদের পরীক্ষা খুব ভালো হোক। আল্লাহ হাফেজ।